প্রতি বছর বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে Budha Purnima পালিত হয়। এই উৎসব বুদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্র উৎসব। ঐতিহাসের অর্থ অনুসারে এই পবিত্র তিথিতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। শুধু তাই নয়, এদিনেই তিথি বোধি বা সিদ্ধিলাভ করেছিলেন। পরবর্তীকালে মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। শুধু বুদ্ধদের জন্য নয়, এই বিশেষ পবিত্র দিনটি হিন্দুদেরও অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু ধর্মের মতে গৌতম বুদ্ধ হলেন শ্রী বিষ্ণু নবম অবতার হিসেবে মনে করা হয়। এই বিশেষ পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধের জন্মবার্ষিকী হিসেবে পালিত করা হয়। বুদ্ধ ধর্মের প্রতিষ্ঠাও ছিলেন গৌতম বুদ্ধ। এই উৎসব সারা দেশ জুড়েই পালিত করা হয়। ভারত ছাড়াও শ্রীলঙ্কা, নেপাল, ভুটান ধুমধাম করে পালিত করা হয়। এই দিনে মহাআত্মা গৌতম বুদ্ধের বাণী ও শিক্ষাকে স্মরণ করেন বুদ্ধরা। বুদ্ধ মন্দিরগুলিতেও এদিন প্রচুর মানুষ ভিড় করেন, বুদ্ধকে পুজো করে। অধিকাংশ বুদ্ধ ধ্যানে লিপ্ত থাকেন। তাই পঞ্চাঙ্গ অনুসারে কবে পালিত হবে Budha Purnima, এদিনে শুভ সময় তাত পর্যন্ত পুজোর নিয়ম জানেন না অনেকেই। Budha Purnima মতো শুভ ও পবিত্র দিনে অনেকে বাঙালি বাড়িতে লক্ষ্মীনারায়ণের পুজো করে থাকে। বুদ্ধ পূর্ণিমার শুভ সময় ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে Budha Purnima পালিত করা হয়। এবারের পূর্ণিমা তিথির সূচনা 22শে মে বুধবার সন্ধ্যা 6টা 87 মিনিট। পূর্ণিমা তিথির সমাপ্তি 23শে মে বৃহস্পতিবার সন্ধ্যা 7টা 22 মিনিটে। Budha Purnima পালিত হবে 23শে মে। Budha Purnima পুজোর নিয়ম। বুদ্ধ পূর্ণিমার দিনে খুব ভোরে ঘুম থেকে উঠে উচিত ঘুম থেকে উঠে বাড়ির সব জায়গা পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। এরপর স্নান করে সেরে পরিষ্কার বা নতুন পোশাক পরতে পারেন। এদিন গঙ্গা স্নান করা অন্তত শুভ বলে মনে করা হয়। এরপর একটি মোমবাতি বা প্রদীপ জ্বালিয়ে বাড়ির সর্বত্র ঘুরিয়ে আনতে পারেন। বাড়ির প্রবেশদ্বারের সামনে হলুদ, লাল সিঁদুর বা লাল রং ব্যবহার করে স্বস্তিকা চিহ্ন আঁকতে পারেন। বুদ্ধি গাছের কাছে দুধ ঢেলে বুদ্ধের বাণী ও শিক্ষাকে স্মরণ করতে পারেন। দান কর্মেরও বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছে এদিন। বস্ত্র ও খাদ্য বিলি করলে পূর্ণ লাভ করতে পারেন আপনি। তো বন্ধুরা, আজকের এই বুদ্ধর কাহিনী শুনে আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে like and share তো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।